মানুষ একই সাথে বলতে শুনতে চায় সম্পর্ক এই একটা জিনিসই পারে সম্পর্ককে উপভোগ্য আর মধুর করে তুলতে একই সাথে বক্তা এবং একই সাথে শ্রোতা একটা মানুষ খুব মনোযোগী শ্রোতা তার মানে এই নয় যে সে শুধু শুনতেই চায় তারও বলার কিছু থাকে সেও বলতে চায় প্রত্যেকটা মানুষের হৃদয়ে কিছু জমানো কথা থাকে যা সে সবাইকে না বললেও এমন কাউকে বলতে চায় যে শুনতে আগ্রহী এবং বুঝতে আগ্রহী সম্পর্কে ভালো থাকতে চাইলে উভয়কেই পরস্পরের কথা শুনতে হয় সারাদিন একা একা বক বক কেউই করতে চায় না একজন বলবে এবং অপরজন শুনবে আবার যে শুনবে তাকেও বলার স্পেস দিতে হবে সে যখন আপনার প্রতি মনোযোগী ঠিক একইভাবে আপনাকেও মনোযোগী হতে হবে সম্পর্ক গাঢ় হয় মূলত কথাই কথা যত জমবে মায়া তত বাড়বে আর মায়া যত বাড়বে পরস্পরের প্রতি পরস্পরের টান ঠিক ততটাই বাড়বে সম্পর্ক তখনই মানসিক শান্তি দেয় যখন সম্পর্কের মানুষটা সময় দেয় কথা বলে এবং মন দিয়ে কথাগুলো শোনে শুধুমাত্র মনোযোগী শ্রোতা হয়ে বোবার মতো না থেকে সম্পর্কের মানুষটাকে বলতে শিখুন কথা জমিয়ে রেখে হৃদয় ভারী করার কোনো মানেই নেই সম্পর্কের মানুষটাকে যা খুশি তাই যদি নাই বলতে পারেন যদি খুব হিসাব করে তার সাথে কথা বলতে হয় তবে তার সাথে সম্পর্কে ভালো থাকবেন কিভাবে? দুজন দুজনকে শুনুন এবং বলুন তারপর দেখবেন সম্পর্ক তার আপন গতিতেই সুন্দর হয়ে উঠবে আর এটাই একটি সম্পর্কের সবচেয়ে সুন্দর দিক